Aerostar helmet, এটার সাথে কখনো এরকম একটা এক্সট্রা ভাইজর ফ্রি পাইছেন? পান নাই। বিনিময় অটোপ্লেক্স আপনাদের এরকম একটা হেলমেটের সাথে এক্সট্রা আপনাদের ভাইজর ফ্রি দিচ্ছে। আর সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সেটা একমাত্র বিনিময় অটোপ্লেক্স, যে পেজটা মেনশন করা আছে তারাই দিচ্ছে। এটা হচ্ছে ঢাকায় যাত্রাবাড়িতে ধলপুর নতুন রাস্তায় এই শোরুমটা। শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে আছে। অথেন্টিক একটা শোরুম, এখানে সব ধরনের ব্র্যান্ডের হেলমেট আছে। আর এই যে Aerostar, যেটা নিয়ে আমি অনেক আপডেট দিছি আপনাদের, প্রত্যেকটা গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে, আমি প্রত্যেকটা দেখাইতেছি না, আমি এখন আপাতত একটা দেখাই দিচ্ছি, যেহেতু শর্ট ভিডিও দিব। যে গ্রাফিক্সটা চান, যে মডেলটা চান, আপনারা জাস্ট ছবি তাদের WhatsApp নাম্বারে পাঠাইতে পারেন, WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা কালেক্ট করে নেন। প্রাইস 3000 টাকা। যে একটা ভাইজরের দাম হইতেছে 500 টাকা, সে একটা ভাইজর আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, এটা দিচ্ছে তারাই শুধু। সো আর দেরি কিসের, এই Aerostar helmet যারা চাচ্ছেন 3000 টাকা বাজেটে এরকম একটা হেলমেট, দ্রুত এখনই অর্ডার করুন বিনিময় অটোপ্লেক্সে। Thank you so much, আসসালামু আলাইকুম।